আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সকলে? আমাদের একেবারে শুরুর প্রথম যে প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্টের বিস্তারিত বিষয় আজকে আমরা জানাবো এবং সেই প্রজেক্টটির বর্তমানে গুণাগুণ সম্পর্কে এবং ফলের সাইজ, গাছের ধরন এবং বাগানে কি কি কালারের ফল রয়েছে, কি কি রয়েছে সব বিষয় জানাবো। বাগানের ফুল ফলগুলো দেখাবো, ফলের কালারগুলো দেখাবো, ফলের সাইজগুলো কিন্তু দেখাবো ইনশাআল্লাহ। সকলে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখুন। আমরা আজকের এই ভিডিওতে আমাদের একেবারে পুরাতন বাগান, যে বাগানের বয়স সাত বছর হতে গেল, সেই বাগানের বর্তমানে অবস্থা কেমন সেটাই তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা যে বাগানে দাঁড়িয়েছি এটি হচ্ছে আমাদের গ্রামের এবং আমাদের সর্বপ্রথম বাগান, যে বাগান থেকে শুরু হয় ড্রাগনের চাষ এবং এই বাগান ধরেই এক দুই করে আমাদের বাগানে বর্তমানে হাজার হাজার বিঘা ড্রাগন চাষ হচ্ছে। এই বাগানটির বয়স আমি যদি বলি, আপনারা অনেকেই জানেন দু হাজার আঠারো সাল থেকে কিন্তু আমরা এই বাগানের কাজ চলমান শুরু করি। এখন দু হাজার পঁচিশ সাল। আলহামদুলিল্লাহ বাগানের গ্রোথ কিন্তু সেই শুরু থেকে শেষ পর্যন্ত ভালোই রয়েছে। এখন পর্যন্ত বাগানে কোনো ধরনের সমস্যা দেখা দেয় নাই যে পাঁচ বছর হয়ে গিয়েছে, সাত বছর হয়ে গিয়েছে আমাদের বাগান কেটে ফেলে দিতে হবে, তা কিন্তু নয়। তবে আমরা যে কাজটা করেছি, আমাদের এই বাগানের পুরাতন ডালগুলোকে প্রতি এক বছর অন্তর অন্তর আমরা ছাঁটাই করে দিই। যেমন এই বছর আমরা ফল হারভেস্ট করবো, ফল হারভেস্ট করে ইনশাআল্লাহ খুব শীঘ্রই আবার এই ডালগুলোকে ফেলে দেবো। জি, এই ডালগুলোতে আমরা যখন ফলটা পাবো এই ডালটাকে আবার আমরা কেটে ফেলে দেবো এবং নতুন কুশি যখন বের হবে, যেমন এই কুশিগুলো বেরোচ্ছে এগুলো তো রাখবো না, এগুলো কেটে ফেলে দিবে। ফল হারভেস্টের পরে যখন নতুন কুশি বের হবে তখন সেগুলোকে আমরা রেখে দিব ইনশাআল্লাহ। তো এই যে ফুলগুলো দেখতেছেন, এই ফুলগুলা আনুমানিক বয়স থেকে সাত আট এগারো দিন। তো এই ফুলগুলা ফুটবে যেদিন ইনশাআল্লাহ আপনাদেরকে আবার একটা ভিডিও করে দেখাবো যে ফুল ফোটার পরে দৃশ্যটা কত সুন্দর দেখা যায় এবং গাছের অবস্থা কেমন থাকে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। আবার এই যে ফলগুলো দেখতেছেন, এই ফলগুলো কিন্তু মাত্র কয়েকদিন হয়েছে, আহ একটু বড় হলেই কিন্তু আমরা একটু ভিটামিন স্প্রে করবো যেন ফল বড় করা যায়। তারপরে হচ্ছে আমাদের এই বাগানে রয়েছে হোয়াইট ড্রাগনের বেশ কিছু চারা। তো এখানে এই ফলটা হোয়াইট ড্রাগন, এটা হারভেস্ট হবে ইনশাল্লাহ, এটা পেকে গেছে। তারপরে এই যে এই একটা দেখতেছেন, এটা এখনো কেবলমাত্র ফুলটা নষ্ট হয়েছে। আবার এই সাইডে রয়েছে অনেক গোল দুইটা ফুল, অথচ আমাদের ওই সাইডে বাগানের এই যে এই আইল লাইনের ওই সাইডে আমাদের এগারোটা ফুল ঠিক এই সাইজের হয়ে রয়েছে। তার সাথে অসংখ্য জনিত আমাদের কিন্তু ড্রাগনের ফুল রয়েছে রেড কালারের, যেটাকে ভিয়েতনাম রেড বলা হয়। হোয়াইট গাছের এই একটা ফুল এটা নষ্ট হয়ে গিয়েছে। আর এই যে এখানে ফল রয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ফল অলরেডি আলহামদুলিল্লাহ রয়েছে। হোয়াইট ড্রাগনটা হয় কি, এই ফলটা ভিতরে হয় সাদা, উপরে হয় লাল। তবে আমাদের ন্যাচারালি যে লাল কালারটা হয় সেটা হয় না, এটা একটু বাদামি কালার কখনো হয়, কখনো মিষ্টি রং কালার ধারণ করে। তবে এই ফলটা যদি কেউ খায়, এটা লিচি ফ্লেভার একটা স্বাদ পাওয়া যাবে। তাছাড়া এই ফলটিতে সুন্দর একটি গোলাপের ঘ্রাণ থাকে, যেটা অনেকেই পছন্দ করে। আবার লিচি ফ্লেভার যারা পছন্দ করে তারা কিন্তু হোয়াইট ড্রাগনটা খায়। তবে হোয়াইট ড্রাগনগুলো বাজারে খুবই কম পাওয়া যায়। তবে এই বা এই চারাগুলো, এই ফলগুলো তাহলে কোথায় যায়? এই চারাগুলো ছাদ বাগানেরা ব্যবহার করে, ছাদ বাগানেরা লাগায়, তারাই কিন্তু সেখান থেকে ফল হারভেস্ট করে তারা নিজেরাই খায়। দূর এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ শেষ করেছেন সকলকে জানাই শুভেচ্ছা। যারা আমাদের চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন। আর মাত্র কয়েকশো সাবস্ক্রাইব কমপ্লিট হলে আমাদের পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব হয়ে যাবে ইনশাআল্লাহ।